সো গাইস আমি জি জি জুবাই আছি তোমাদের সাথে। সো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সো দেখতে থাকুন আমাদের ভিডিও। সো গাইস আমাদের আমরা হচ্ছে এখানে লাইভে এলাম, কি বলে এটারে, মিল মিলে লেবেছি, টুকটাক লুট টুট করেছে মিলের থেকে, মিলেরটাকে লুট করে মনে করো একটা চাবি পাইছি। চাবিটা মনে করো যে একটা ঘর খুলতে যাচ্ছিলাম, ঘরে দেখছি ঘরে ঘর খুলতে যাচ্ছিলাম, টাইম হয় নাই ঘরে, তাই এখান থেকে চলে আসছিলাম একটা গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে দেখে সামনে একটা হচ্ছে ঘর আছে, ওই ঘরের দিকে যেতে হবে, মনে করছে কি বলে গানটা লুট লুটতে আর কি। তো যাই হোক, আমি আর আমার একটা ফ্রেন্ড মানে টিমমেট যাচ্ছিলাম বুঝছো, সামনের দিকে, সামনে থেকে পেছন থেকে একজন মারছে বুঝছো, তাও আমি গাড়িটা রাখি নাই, সামনে চলে গেছে। এখানে এসে দেখি সামনে ফাইট হচ্ছে বুঝছো, সামনে ফাইট হচ্ছে, আর আমি থার্ড পার্টি করতে লেগে গেলাম। এখানে থার্ড পার্টি করতে অনেক ভালো লাগে বুঝছো। দেখতে পাচ্ছি এনিমি নাই, তাই আর চলে গেলাম এখান থেকে। এনিমি থাকলে ফাইট করতাম বুঝছো, ওই এনিমি আছে সাইডে ওই ঘরে, মানে কি বলে ফ্যাক্টরিতে। যাই হোক ফ্যাক্টরিতে গিয়ে আমি কিন্তু লেগে গেলাম, ফ্যাক্টরিতে আচ্ছা থার্ড পার্টি করবো বলে, তাই এখান থেকে ডাইরেক্ট থার্ড পার্টি করলাম, একটা নক একটা নক বা এর থার্ড পার্টি থার্ড পার্টি করতে খুব ভালো লাগে বুঝছো। থার্ড পার্টি করবা তোমরা দূরের থেকে থার্ড পার্টি করবো খুবই ভালো লাগবে, এটা টিপস অ্যান্ড ট্রিক হয়ে যাবে। আর একটা নক হয়ে গেছে, কিন্তু আমার স্পিডটা খাই গেছে, তাই এটি কিন্তু মেডিকেট করতেছিলাম। যাই হোক ওদিকে দেখে যাচ্ছে আর একটা প্লেয়ার এসে গোল মেরে রিভাইভ দিয়ে দিচ্ছে। আমার টিমমেট ডাইরেক্ট চলে গেছে রাশ করতে, রাশ। আমার টিমমেট বি হচ্ছে বড়, ও বড় হচ্ছে মানে বড় বড় হচ্ছে বট বুঝছো, বড় বড় বট টিম। যাই হোক বড় বড় কথা না, বড় কথা হচ্ছে এইখানে এখানে এখানে দুই তিনটা এনিমি আছে বুঝছো, দুই তিনটা এনিমি। আমার এইচপির অবস্থা খুবই খারাপ, আমার এখানে আর থাকা যাবে না, এখান থেকে চলে যেতে হবে। সামনে দেখতে পাচ্ছি একটা গাড়ি, গাড়িটা নিতে হবে। যাই হোক এখানে লুট বক্স ছিল, লুট বক্স থেকে একটু লুট টুট করে নিই, করে নিয়ে সামনে দিকে যাইতেছিলাম, যাইতে এখানে দেখছি একটা কি বলে ঘর আছে, আর আমার কাছে চাবিও আছে, তাই এখান থেকে এখান থেকে তো তারপর এখান থেকে ঘরটা খুললাম, ঘরটা খুলে লুট টুট করে নিলাম সামান্য। এখান থেকে কি বলে ড্রাগন আপটা নিলাম, ড্রাগন আপটা নিয়ে চলে যাবো এখান থেকে। সেটা আমার লুট টুট নেই,
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाए।
মানে ভালো গান পাচ্ছিলাম না। যাই হোক এখানে টিমমেট টিমমেট হচ্ছে ফাইট করতেছিল, এখানে আসলাম, এখানে এসে দেখতেছি কিনা একটা এনিমি লাফছিল, তা এনিমিটা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক এখান থেকে আবার চলে গেলাম, ওদিকে টিমমেট মারামারি করতেছে, টিমমেটে কিটা মেরে দিতেছে। আমি একটু রাশ টাশ দিতে গেলাম, আমি রাইট দিয়ে মনে করো ওটা ডাইরেক্ট গেলাম বুঝে, আর আমার এগুলো
क्यों हिला डाला ना?
টিম ওয়াইফাই হয়ে গেল। যাই হোক, অর্ডার মতো নম্বর কথা, সেখানে রিভাইভটা দিয়ে দিলাম টিমমেটের। এখান থেকে আবার রিভাইভটা দিয়ে চলে গেলাম হচ্ছে লুট টুট করতে। লুট টুট করে নিয়ে টিমমেট একটা মেডিকেট মেরে নিলাম। সামনে থেকে টিমমেট ঘোরাফেরা করতেছে, ওরা হচ্ছে তো মনে হচ্ছে একটা গাড়ি ছিল সাইডে, সাইডে গাড়িটা নিয়ে গাড়িটা নিয়ে নেবো। গাড়িটা তার আগে হচ্ছে আমার টিমমেট চালাবে। যাই হোক, ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে একটা এনিমি হয়ে যায় সামনে থেকে ফ্রি রিভাইভ পূরণ করতেছে, মানে সোয়াডিয়ার। আমরা গিয়ে একটা হট হট করে মারতে থাকলাম।
Oh my God! Wow!
And kill. যাই হোক, ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে ওরা চলে গেছে। টুকটাক লুটটুট করে নিলাম, লুটটুট করে নিয়ে এসে তো তারপর এখান থেকে চলে যাবো আমরা গাড়িটা নিয়ে, গাড়ি নিয়ে চলে যাবো। জনে অনেক কাটতেছে, জনে অনেক কাটতেছে, তাই আমার টিমমেটে নিয়ে চলে যাবো। টিমমেট উঠছে উঠছে এখান থেকে আবার মনে করো হচ্ছে সামনের দিকে যাবো, গিয়ে জোনের থেকে বাইরে হলাম। বাইরে হয়ে এখান থেকে সেই এনিমি এনিমি চলে গাড়ি চলে আসছে, আর গাড়ি গাড়ির থেকে এনিমি লাফতেছে, তার মানে বুঝতেছো ওরা ফাইট মারছে দিক থেকে আমি পেছন দিয়ে গিয়ে দিয়ে দিলাম রাশ, আর কিলটা আমার হয়ে গেলো চুরি, আমার না আমার হয়ে গেলো। যাই হোক, ওরা বড় কথা না, ওর সামনে দেখি একটা প্লেয়ার লাগছে, ওই এই সাইডে দেখলাম একটা প্লেয়ার লাগছে, তার দিয়ে খুঁজতেছি কিন্তু দেখলাম পাইতেছি না। যাই হোক, এখান থেকে ও পেছনে ছিল, আমি টের পাই না, এই যে পেছনে ছিল, আমার গুলি করতেছিল। আমি এখান থেকে ভাগতে ভাগতে দেখা যাচ্ছে ওরা আমার কিলটা নিয়ে যাচ্ছে। যাই হোক, ওরা ওদের অনেক কিল নিয়েছি, ওরাও একটা দুটো কিল করুক না, ওরাও একটা দুটো কিল করুক। তিন চারটে কিল চুরি করে নিয়েছি আমি, মোট পাঁচটা কিল হয়ে গেছে, ওদের মনে হয় তিনটে কি চারটে হয়েছে। যাই হোক, ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখান থেকে ওরা গাড়িটা নিয়ে চলে যাবো সামনে থেকে। সামনে এনিমি আছে, সামনে ওই যে সামনে। আর এখান থেকে যাইতে যাইতে আমার সেই হেলথের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, গুলি মারছিল। যাই হোক, ওরে ওরা আমার টিমমেট গেছে, টিমমেট আগে গিয়েছে গিয়েছিলো, তাই ওইখান থেকে রাশ দিয়ে দিলাম আমি। আর এখান থেকে যাচ্ছে কে ও জোনে চলে গেছে ভাই, জোনে চলে গেছে বুঝছো। এখান থেকে বাইরে থেকে
Nice.
দিলাম বাড়ি, আর কিলটা আমার হয়ে গেল। যাই হোক, প্রো প্লেয়ার তো বুঝছো, আমি প্রো প্লেয়ার, ওই জন্য তো আমার সব সময় কিল বেশি বেশি থাকে। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে বাইরে হবো, কিন্তু জোনের ভেতর নিয়ে যাচ্ছে কেন? যাই হোক, জোনের থেকে বাইরে হচ্ছে ভাই। এখানে এই সাইডে আসলাম, এসে দেখি কি নেই, অল মারতেছে, আর আমি এখানে দিয়ে দিলাম রাশ। আর হয়ে গেল সাইডে একটা এনিমি আমার এই হেলথের অবস্থা খারাপ করে দিয়েছিল, আর ওরা মেরে দিচ্ছে। আর বয়া, this is দুর্বল, বয়া বয়া বয়া।